ভাবুন তো, যদি হঠাৎ পৃথিবী থেকে মেশিন, বিদ্যুৎ, ট্রেন, গাড়ি এবং কলকারখানা সবকিছু উধাও হয়ে যেত, তাহলে আমরা আবার ফিরে পেতাম আমাদের সেই কৃষিভিত্তিক পুরনো জীবন। অথচ আজকের আধুনিক সভ্যতার পেছনে লুকিয়ে আছে এক ঐতিহাসিক ঘটনা, যার নাম শিল্প বিপ্লব। চলুন আজকে আমরা জেনে নেই কিভাবে শিল্প বিপ্লব শুরু হলো, কেমন করে তা দুনিয়াকে বদলে দিল, আর এর ভালো মন্দ প্রভাব আমাদের জীবনে কি কি ছিল। শিল্প বিপ্লব শুরু হয় 18 শতকের মাঝামাঝি সময় ইংল্যান্ডে। কেন ইংল্যান্ড? কারণ সেখানে কয়লা ও লোহার সহজলভ্যতা ছিল, আর সমুদ্রপথে বাণিজ্যও ছিল বেশ শক্তিশালী। কিন্তু আসল মোড় ঘুরিয়ে দিয়েছিল নতুন নতুন সব আবিষ্কার। সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার ছিল জেমস ওয়াটের উন্নত স্টিম ইঞ্জিন। এই ইঞ্জিন শুধু কারখানা নয়, পরিবহনেও ব্যবহৃত হতে শুরু করলো। কাপড় বুননের জন্য স্পিনিং জেনি, পাওয়ার লুম, এইসব আবিষ্কার উৎপাদনের গতি কয়েক গুণ বাড়িয়ে দেয়। আগে যেখানে একজন মানুষ দিনে যত কাপড় বানাতো, এখন এক মেশিন কয়েক ঘন্টার মধ্যেই তার 10 গুণ কাপড় তৈরি করছে। এই আবিষ্কারগুলো মানুষকে ছোট ছোট ওয়ার্কশপ থেকে নিয়ে এলো বড় বড় কারখানায়। এরপর শুরু হলো শহরে মানুষের ভিড়, কারণ গ্রামে তখন কৃষিকাজের প্রতি মানুষের অনীহা প্রকাশ পেল। সবাই আসতে লাগলো শিল্প শহরে কাজের খোঁজে। ফলাফল, লন্ডন, ম্যানচেস্টার, বার্মিংহামের মতো শহরগুলো দ্রুত বাণিজ্য ও শিল্পকেন্দ্রে পরিণত হলো। শিল্প বিপ্লব শুধু উৎপাদনই নয়, যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন এনেছিল। স্টিম ইঞ্জিন চালিত রেলগাড়ি মানুষের যাতায়াতকে সহজ করলো, আর স্টিমশিপ সমুদ্রযাত্রা দ্রুত করলো। এমনকি টেলিগ্রাফ আবিষ্কারের ফলে মহাদেশ থেকে মহাদেশ খবর পাঠাতে আর কয়েক সপ্তাহ লাগতো না, বরং মিনিটেই চলে যেত। শিল্প বিপ্লব শুধু কারখানা আর রেলগাড়িতেই সীমাবদ্ধ ছিল না, এর মাধ্যমে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির দরজা খুলে যায়। রসায়ন শাস্ত্রে নতুন নতুন ঔষধ, চিকিৎসায় অগ্রগতি, বিদ্যুৎ ও টেলিফোনের আবিষ্কার সবকিছু দ্রুত একের পর এক ঘটতে থাকে। এটি আসলে আধুনিক যুগের ইনোভেশন কালচারের শুরু। তবে প্রত্যেকটি বিপ্লবেরই কিছু নেতিবাচক ও ইতিবাচক দিক থাকে, কিন্তু শিল্প বিপ্লবের ভালো দিক অর্থাৎ ইতিবাচক দিকই ছিল অসংখ্য। উৎপাদন বেড়ে যায়, দাম কমে যায়, সাধারণ মানুষের সস্তায় কাপড়, জুতা ও খাবার পেতে শুরু করে, শিক্ষা ও স্বাস্থ্যসেবার প্রসার হয়, বাণিজ্যের ফলে বিশ্বে একে অপরের সাথে আরও বেশি সংযুক্ত হয়ে পড়ে। এরকম আরও সব বিভিন্ন ইতিবাচক দিক রয়েছে এই শিল্প বিপ্লবের। তবে যে কোনো বিপ্লবের নেতিবাচক কিছু দিক থাকে, যেমন শিল্প বিপ্লবের কিছু নেতিবাচক দিক হলো শহরে জনসংখ্যা বাড়ার কারণে দারিদ্র্য ও নোংরা পরিবেশের সৃষ্টি। শিশু শ্রম, অর্থাৎ মাত্র 7 থেকে 8 বছরের বাচ্চাদেরও কারখানায় কাজ করতে হতো। শ্রমিকদের দীর্ঘ সময় কাজ কিন্তু সামান্য মজুরি দেওয়া হতো। বায়ু দূষণ ও পরিবেশের মারাত্মক ক্ষতি হতো। শিল্প বিপ্লব শুধু ইংল্যান্ড নয়, পুরো ইউরোপ, আমেরিকা, পরে এশিয়াতেও ছড়িয়ে পড়ে। কারখানা চালাতে কাঁচামাল দরকার ছিল, তাই ইউরোপীয় শক্তিগুলো আফ্রিকা ও এশিয়ার উপনিবেশ স্থাপন করে। ভারত, বাংলাদেশ সহ আরও অনেক দেশ শিল্প বিপ্লবের প্রভাবে বাণিজ্যের শোষণ শিকার হয়। শিল্প বিপ্লব মানব সভ্যতার এক ঐতিহাসিক মোড়। এটি আমাদের দিয়েছে আধুনিক সভ্যতা, বিজ্ঞানের অগ্রগতি ও প্রযুক্তি। তবে এর সাথে এসেছে দূষণ, বৈষম্য আর শোষণেরও গল্প। তবুও আমরা যদি বলি আজকের স্মার্টফোন, ইন্টারনেট, আধুনিক চিকিৎসা সবকিছুরই শুরু হয়েছিল সেই 18 শতকের শিল্প বিপ্লব থেকেই, তাহলে ভুল বলা হবে না। কারণ এটাই সেই বিপ্লব যা দুনিয়াকে চিরতরে বদলে দিয়েছিল।